তো গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা চল্লিশ, সেই জন্যই গুড আফটারনুন বলছি। সকাল থেকে উঠে দেখো আজকে যেহেতু মহাশিবরাত্রি, তো শিবরাত্রি আজকে আমরা সবাই উপোস করে আছি। আমার বর, আমার ছেলেরা, আমি, আমরা সবাই মিলে বাবার মাথায় জল ঢালবো। তবে হ্যাঁ, আজকে মন্দিরে যাব না জল ঢালতে। আজকে হচ্ছে তোমার আমার বাবা ঘরেই আছে, বাবা শিবকে আমি যে ঘরে প্রতিটা সোমবারে পুজো করি, তো আমি এখানেই মন্দিরেতেই জল ঢালবো। আমার ঘরে যে মন্দির, ঠাকুরের মন্দির বাবার আছে, ওখানেই জল ঢালবো। তো সেই জন্য দেখো সকাল থেকে আমি একদম আজকে অনেকটা সকালে উঠেছি। আর কালকে রাত থেকেই মনে হচ্ছিল যে মনে হচ্ছিল যে এখনই উঠে পড়ি, উঠে সব বাবার জোগাড় করি, মানে এতটা আগ্রহ, মানে বাবার উপোস করে বাবার পুজো করবো। আমি কোনো বছর বাবার এই শিবরাত্রির দিন উপোস করে আমি বাবার পুজো করিনি, ছোটোবেলা থেকে কোনো দিনই করিনি। এই আমি প্রথম করছি, আর এই আমার প্রথম বছর বলতে পারো, আর এই আমি প্রথম শুরু করেছি। তো আমি যে থেকে মানে বাবা মহাদেবকে আমার বাড়িতে প্রতিষ্ঠা করেছি, তো শিবলিঙ্গতে আমি প্রত্যেক সোমবারে জল দিই আর প্রতিটা সোমবার পুজো করি। তো সেই জন্যে ভাবলাম এই এবছর থেকে বাবার শিবরাত্রিটা পালন করব। কি বলতো, আমি না সুখে থাকতে পারি না, তো সেই জন্য আমি শিবরাত্রিটা করতাম না কোনোদিন। আর এমনিতেই আমার শরীরটা এমনিতেই মানে মানে সুখ হলে সুখে থাকলে না মানে গ্যাসের প্রবলেম, মানে অ্যাসিডিটির প্রবলেম, গ্যাস হয়ে যায়, খুব প্রবলেম হয়, সুখে থাকতে পারি না। আর এই যে সারাদিন না জল খেয়ে থাকার কারণে একটা মানে অস্বস্তি বোধ করে শরীরের ভেতরে, সেই জন্য আমি আর মানে করতাম না। তো আজকে আমি মনে জোর নিয়েছি যে যতই কষ্ট হোক আমি করবোই বাবার পুজোটা। আর হচ্ছে তোমার কাল থেকে সেটা আমি ভাবছিলাম, তো ফাইনালি আজকে সকাল থেকে জোগাড় করছি। এখন বারোটা চল্লিশ হয়ে গেছে, তো এখনো পর্যন্ত তো কিছু মনেই হয়নি। তো যাই হোক, আর তো দেখো সকাল থেকে এই যে পিতলের বাসন কোসনগুলো এইসব এইগুলো সব আমি মেজেছি পিতাম্বরী দিয়ে। আর প্রথমে অ্যাসিড নিয়েছিলাম, কেন বলো তো আমাদের এখানে জলটা একদম ভালো নয়, মানে জলে না দু তিন দিন হবে উনি থালা বাসনগুলো পুরো পুড়ে যায়। তো আজকে কি করেছি, অ্যাসিড একটা নতুন কিনে নিয়ে এসে বালতিতে করে চুবিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে একটু নরম হয়ে যেতে পিতাম্বরী দিয়ে মেজে দেখো ধুয়ে তারপরে কাপড়ে করে মুছে রেখে দিয়েছি, ঠিক আছে, যাতে না জলের দাগ ধরে আরও না কালো হয়ে যায়। তো খুব সুন্দর চকচক করছে। আমি এখন এই দেখো তোমাদের দাদাও কিন্তু সকালবেলা উঠে কিন্তু ঠাকুর মন্দিরটা পরিষ্কার করে ফেলেছে, করে তারপরে হচ্ছে তোমার ঠাকুরকে খেতে দিয়েছে, আর বাবার মাথায় বেলপাতা দিয়ে জলও দিয়েছে, আবার সন্ধেবেলাও দেবে। আর সকাল থেকে ঠাকুর শুকিয়ে থাকবে, আমাদের দুবেলা খেতে দেওয়া হয়, সকালে একবার আর সন্ধেবেলা একবার একবার। তো সেই মতো আজকেও সকালবেলা একবার খেতে দেওয়া হয়েছে বাবাকে, সন্ধেবেলা তারপরে তো পুজো হবেই, বাবার মাথায় জল দেওয়া হবে। তো তোমাদের দাদা দেখো আকন্দ ফুলগুলো তুলে নিয়ে এসেছে, আর আমি তুলতে গেছিলাম, আমি ঘুম থেকে উঠে বাসি কাজ করি না, আগে ধুতরা ফুল আর ধুতরা ফল তুলে নিয়ে এসেছি জঙ্গল থেকে, আমাদের পাশে জঙ্গল আছে সেখান থেকে। কেন জানো তো, এখন কি জানো তো, এই আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল এইসব না সব দেখছি অনেক দূর থেকে দূর থেকে এসে তুলে নিয়ে যাচ্ছে। মানে আজকে যেহেতু শিবরাত্রি, বাজারে বিক্রি করবে তার জন্য, সেই জন্য আমি যদি না পাই ওই জন্য আগে আগে তুলে নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠে চোখ অগড়াতে অগড়াতে ধুতরা ফুলটা ফলটা নিয়ে চলে এসেছি। আকন্দ ফুল গাছ অনেক আছে, যেটা না যেতে হোক পেয়ে যাবো, সেই জন্য আমি ধুতরাটা তুলে নিয়েছি। তারপরে তোমাদের দাদা দেখো আকন্দ তুলে নিয়ে এসেছে। আর এখন গেছিলো এই দেখো বেলপাতা, আর হচ্ছে তোমার এ দেখো বেলও নিয়ে এসেছে। আমি বলেছি সব আমি দেখছি ফোনেতে, আমি দেখছি ইউটিউবেতে যে সব এই বেলই দিচ্ছে, কাঁচা বেলই দিচ্ছে। তো আমিও, আর এখানে সেই বেল না সেরকম পাওয়া যায় না, সেই জুসের দোকান যে বেলের যে জুস বিক্রি হয় ওখানে পাওয়া যায়, সেগুলো বেলগুলো দাগ দাগ ভালো না, মোটা থাকে না। তো আমি বললাম, ভাবলাম যে কাঁচা বেলই দেবো মোটাওয়ালা দেখো। তো তোমাদের দাদা নিয়ে এসেছে, আমি ভেবেছিলাম একটা পাতা শুদ্ধ দেবো, তো এই পাতাটা না ফুটো মতো দেখছি, মানে একটু ফেটে গেছে, তো দেওয়া যাবে না, তো শুধু বেলি দেবো। আর এত পাতা বাছার পরে এই কটা পাতা মানে ভালো বেরিয়েছে, একদম নিখুঁত। আর নিখুঁত বেল পাতাই তো বাবাকে দিতে হবে, তো এই কটা বেরিয়েছে, বাকি সব এইগুলো আমি বাছছিলাম সব খারাপ, সব ফাটা ফুটো, তো ফেলে দিতে হবে, ঠিক আছে। আর এখন এই গরম পড়বে না, নতুন কচি কচি বেরোবে, তাহলে সেগুলো ফ্রেশ হবে। তো চলো আমি সারাদিন আজকে কি করব না করব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এখনই তো অনেকটা কথা বলা হয়ে গেল। তারপর তোমাদের দাদা ভাই আর আকাশ চলে গেছে, হচ্ছে তোমার আমাদের এখানে গোবিন্দজি বাজার আছে, সেখানে মার্কেটে চলে গেছে একটু বাবার জন্য কিছু আনার জন্য। যেরকম ধরো বাবা শিবলিঙ্গকে আমরা প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমরা ওই যে কি বলে নন্দী, নন্দী দেবকে আনা হয়নি। তারপরে তোমার হচ্ছে তোমার আরো অনেক কিছু আনার আছে, সেগুলো তোমাদের দাদাভাই আনার জন্য গেছে। পুজোর পুজোর জোগাড় আছে, ফল মিষ্টি এসব ফুল আছে, তো সেই সব আনতে গেছে। আজকে আমার একটু ইচ্ছা আছে, আজকে যেহেতু বাবা শিবের মানে বিয়ে হয়েছিল, মানে সেটা আমরা বিবাহবার্ষিকী হিসেবে যেরকম প্রত্যেক বছর পালন করি, তো আমি ভাবছি যে মন্দিরটাকে একটু ফুল দিয়ে ভালো করে সাজাবো, সেই জন্য আমি পাঠিয়েছি, ফুল টুলও আনবে। তো আমি ওরা যখন আসবে আমি কিরকম সাজাবো না সাজাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। আর যেহেতু বাজারে গেছে ওর বাবার সাথে, তো সেই জন্য গোপাল সোনাকে চান করে দিলুম আমি। দিয়ে দেখো একটা ড্রেস পরে দিয়েছি, এটা হলো আগের বছরের হোলির ড্রেস, এবছরেও একটা হোলিতে ওকে ড্রেস কিনে দেওয়া হবে। আজকে জামাটা এক বছর হয়ে গেল বলি পরাই ছোট হয়ে যাচ্ছে গোপাল সোনার জামাটা, তো পরিয়ে দেখো এখানে কানে পরে দিয়েছি। তারপরে হচ্ছে তোমার কি দিলুম একটা চোখে আইলাইনার লাগিয়ে দিয়েছি। এবার টিপ পরাবো, সাজাবো গোপালকে, খুব সুন্দর করে একটু সাজিয়ে দেবো, দিয়ে তারপরে খাওয়াবো, খাইয়ে একটু বসে থাকবো, তারপরে দুপুরবেলা আবার ঘুমাবে। আর এর উপর বালা হার পায়ের মল আজকে পরিয়ে দিয়েছি, এ দেখো ছোট্ট ছোট্ট পা দেখাই যায় না, পায়ের মল জামাতে সব ঢাকা পড়ে গেছে। পায়ের মল, রূপোর পায়ের মল, বালার হার আর একটা রূপোর বাঁশি দেখো এনে দিয়েছিলাম, কিন্তু এই যে এখানে জল ভালো নয়, খালি পুড়ে যাচ্ছে।
এটাও একটু হালকা করে পিতাম্বরী দিয়ে মেজেছি। চলো সাজিয়ে দিই গোপাল। তো চারিদিকে গান বাজছে, কথা বলতে পারছি না, তাড়াতাড়ি কথা বলে নি। চান টান করে রেডি হয়ে বসে আছি, হাতে নেল পালিশ পরে নিয়েছি, পায়ে পরেছি, আলতা পরেছি, সব কিছু পরা রেডি হয়ে গেছে। আর এখন দেখো ফোনে চার্জ দিয়ে আমি এখন বসে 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 আছি, বসে বসে ভিডিও দেখছিলাম কিছু। আর এখনও ওরা আসেনি, এখন মোটামুটি তিনটে কত দেখলাম, তিনটে এগারো, তিনটে এগারো হয়ে গেছে, এখনও আসে না, কখন আসবে জানি না। আইব্রোটা করা হয়নি, তো যাক পরে যাবো, গিয়ে একদিন করবো, ঠিক আছে। আর আমার এই ডাক্তারটাও জীবনে মিলবে না। তো চলো আমি এবার শাড়ি পরবো বলে শাড়িও বের করে রেখেছি, ঠিক আছে। দুধে আলতা শাড়ি, আলতা পাড়ের শাড়ি আর ব্লাউজ আছে ওর বানানো। তোমাদের দাদাকে একটা হলদে পাঞ্জাবি বের করে দিয়েছি, ওটা পরবে, ঠিক আছে। ছেলে পুলে আজকে আমরা সবাই ফুল ফ্যামিলি আমরা শিবরাত্রি করছি, খালি মা বাদে। মা যেহেতু ওষুধ খায়, মাকে তো কিছু খেয়ে ওষুধ খেতে হবে, সেই জন্য মা করবে না। তো চলো, আর মা তো এমনিতেও করতে নেই মাকে, তাই না? শিবরাত্রি মাকে করতে নেই, করতে নেই। সধবারাই তো শিবরাত্রি করে, তাই না? আর আইবুড়োরাও হয়তো করে, হ্যাঁ ঠিক আছে। তো মা খেয়ে নিয়েছে, খেয়ে ওষুধ খেয়ে নিয়েছে। চলো গান চলছে, কপিরাইট হবে কি জানি না, ওরা আসলে তারপর পুজোর জোগাড় করবো, ঠিক আছে। ও কী কী আনে সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। চলো এখন সবাই বসে আছে, আর এটা দিয়ে রোদ পড়ছে বলে মানে ঝাপসা দেখাচ্ছে। তো বন্ধুরা দেখো জোগাড়, পুজো জোগাড় করতে বসে গেছি। এখন থেকে না জোগাড় করলে পুজোর সময় আবার জোগাড় করতে করতে অনেক পুজোর আবার দেরি হয়ে যাবে, সেই জন্য সব কিছু জোগাড়। আর বাইরে থেকে অনেকক্ষণ চলে এসেছে, এসে যে সব একদম ফুল টুল সব ধুয়ে ধায়ে গঙ্গা জল ছিটিয়ে ফল ধোয়া হয়ে গেছে সব। এবার এবার বাটি ফাতিগুলো জোগাড় করছি, কেন টাইম তো হয়েই এসেছে, মনে হয় চারটে না সাড়ে চারটে মনে হয় বেজে গেল। তো জোগাড় করে নিই, তারপরে পুজো হবে। এখন এই বাটিতে ঘি দিচ্ছি, আজকে তো ঘিয়ের, আর আমরা প্রতিদিনই ঘিয়েরই প্রদীপ জ্বালি। আজকে জ্বালা শুভ, কিন্তু আবার প্রতিদিন দিই আমরা। তাছাড়া এখানেও একটু জোগাড় করে নিয়েছি, এখানটা দেখা, এখানটা এখানেও আরতি করার জন্য এই যে এখানে এই যে এই বড়টা পাওয়া যায় না, সেই জন্য ছোটটাই এনেছে। আর এখানে বাবার জন্য হচ্ছে তোমার পৈতে, তারপরে ষোলো আনা, তারপরে এখানে দেখো পাঁচ রকম সবকিছু নিয়ে নিয়েছি, ঘি, দই, মধু, দুধ, ঠিক আছে। এটা হলো সিদ্ধি। আর হচ্ছে তোমার এখানে দেখো সব ফুল টুল, আর এখানে কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, এখানে একটা লাভ করে এঁকে দিয়েছি, ঠিক আছে। তো আমি আমি এটা মানে নিজের মন থেকে করেছি, ঠিক আছে। এটা যে করতেই হবে তার কোনো মানে নেই, আমার ইচ্ছা গেল যে একটা করি, তো লাভ আঁকি, সেই জন্য করেছি ফুল দিয়ে। আর এখানকার মন্দিরটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আমার কাছে যেহেতু বেশি ফুল নেই, অল্প ফুল দিয়ে চালিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখানটা কি সুন্দর একটা ফুল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আর বাকি ফুলগুলো তো বাবাদের, বাবাকে, মা পার্বতীকে, মা তারা সবাই আছে, সবাইকে পরাবো, তো সেই জন্যই ফুলগুলো রেখেছি, ঠিক আছে। আর এখানে আকন্দর তো আমি মালা করে নিয়েছিলাম, এই দেখো আকন্দ ফুলের মালা করে নিয়েছিলাম।
দুটো করেছি, এই যে দুটো করেছি মালা, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার বেল ফুলেরও মালা এই যে কিনে এনেছে। তারপরে এখানে ধুতরা ফুল, এই যে ধুতরা ফুল, এই দেখো সকালে তুলেছি তো ফুলটা তাই একটু কিরকম হয়ে গেছে। আর এই যে ধুতরা ফল, কাটা ফলটা তো নিয়ে নিয়েছি সব। এখানে গোলাপ ফুলও আছে, এখানে গাঁদা ফুল আছে সাদা, ওটা গাঁদা ফুলের মতো সাদা, ওটা কি ফুল বলে জানি না, নাম জানি না। বেলপাতা সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে প্রসাদ এগুলো বাকি দেবতাদের জন্য এখানে কেটে নিয়েছে, আর এখানে হচ্ছে বাবার জন্য গোটা গোটা ফল রেখেছি। তো এখানে একটু চন্দ্রমেত্র তৈরি করে নিয়ে তৈরি করে নিয়েছি। এখানে আমি চন্দনগুলো গুলে নিয়েছি, আজকে সাদা তো চন্দন পরাবো বাবাকে। আর এখানে আমি মানে অরেঞ্জ কালার যে চন্দনটা, যেটা আমরা কাটে ঘষি আর কি, চন্দন কাঠ চন্দন যেটা বলে, এটা শুকনো গুঁড়ো একটা ডাব্বা আমি কিনে এনেছিলাম, সেটা একটু গুলেছি। দেখো এখানে থালার মধ্যে একটা ওম এঁকে দিয়েছি আর একটা বেলপাতা দিয়েছি। এবার এখন দেখলাম কটা হলো, ছটা পনেরো ষোলো হয়ে গেছে। ছটা উনিশ থেকে শুনেছিলাম যে আমি বাবার পুজো শুরু, মানে পুজো করা শুরু হবে, তো সেই জন্য অপেক্ষা করছি রেডি করে। তোমাদের দাদা মার্কেটে গেছে, ও গেছে কাজ আনতে, ভালো করে সাজাই, তারপরে তো জল ঢালবো, তখন সবাই মিলে আমরা একসাথে জল ঢেলে নেবো, ঠিক আছে। চলো তাহলে আমি সব কিছু জোগাড় হয়ে গেছে, এবার আমি ইয়ে করি। আর এখানে ঘিয়ের প্রদীপটাও জ্বালবো বাবাকে আজকে। আজকে একটু অন্যরকমভাবে পুজো হবে, ষোলো সোমবারে যেরকম করি সেরকম, তার থেকে একটু অন্যভাবে করবো আজকে, অন্যভাবে হবে। তো এখানে একটু মাটি মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপটা মানে বাবাকে যখন ক্রিয়া করাবো তখন এটাই আমি জ্বালবো, আর তিন ধূপ জ্বালবো। তো এই বাতিটাই, এই সরি এই প্রদীপটাই সারা রাত জ্বলবে, সেই জন্য আমি এক প্রদীপ ঘি নিয়ে নিয়েছি। আর হচ্ছে তোমার এখানে আরতি করার জন্য পঞ্চপ্রদীপ তো নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি এখানে, ঠিক আছে। তারপরে সব কিছু আমার রেডি হয়ে গেছে। তো আমি যেরকম পারবো আমি মনের ভক্তি থেকেই করবো, এবার কতটুকু ভুল চুক হবে আমি জানি না। তো যাই হোক, আমার যদি অজান্ত হয়েও থাকে, মা পার্বতী বাবা মহাদেব আমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে, তাই না? তো চলো পুজো করবো, লাইট জ্বলছে, ঠাকুরের মন্দিরের লাইটটা জ্বালবো, জ্বলে তারপরে পুজো শুরু হবে। এদিকে লাইটটা জ্বলছে না, এক সাইডে এরকম জ্বলছে। তো চলো আবার পরে কথা হবে।
পুজোর টাইম হয়ে গেছে, সেই জন্য পুজোতে বসে পড়েছি। পুজো বাবাকে প্রথমে অভিষেক করালাম, তারপরে এখন বাবাকে সাজাচ্ছি। সাজিয়ে গুছিয়ে যত ফুল এনেছিল তোমাদের দাদা সবগুলো দিয়ে দিয়েছি, মন্দিরে ডেকোরেশন করেছি। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা একটু ভিডিওটা অ্যাডজাস্ট করে নিও, আমার মন্দিরে মানে আমার বাবার মন্দিরটায় মানে আমাদের ব্লু কালার লাইট লাগানো আছে, তো ব্লু কালার লাইটটা এই জন্যই লাগানো আছে, দীপাবলির সময় যখন লাইটিংটা লাগানো হয়েছিল তখন তোমাদের দাদাকে বলেছিলাম পিলা কালারের আনতে, ও পায়নি বলে ব্লুটা এনেছিল। তো ব্লুটা যে এতটা প্রবলেম হবে সত্যি ভাবতে পারিনি। মন্দিরটাও মানে অন্ধকার অন্ধকার লাগে, আর একটা ভিডিও করলেও ভালোভাবে হয় না। যখনই মন্দিরটা সাজাই, বাবার কাছটা সাজাই না, না তোমাদেরকে যখন শেয়ার করি মানে কালো কালো ছবি হয়, আমার ভীষণ প্রবলেম হয়। তো এটা কেটেও গেছে, এটাও চেঞ্জ করব, তো দেখা যাক পরে করব। এই যে ঘরটা, রুমটা দেখতে পাচ্ছ মন্দিরের মানে সামনের আমার ঘরটা যেখানে বাবাকে প্রতিষ্ঠা করেছি এই মন্দিরে, এই ঘরটা একটু মানে আমি পেন্টিং করব, অনেক কিছু করার আইটেম আছে, সেজন্য এখন আর কিছু চেঞ্জ করছি নি, পরে করব। তো আমি জল ঢেলে নিলাম, তারপরে আমার বর ঢালো, তারপর আমার ছেলেরা একে একে সবাই ঢেলে নিয়েছে, আর আমি আরতি করে নিচ্ছি, ঠিক আছে। আর এই লাইটিংয়ের ব্যবস্থা আমি করব আস্তে আস্তে, আমার পুরো বাড়িটায় আরও লাইটিং লাগাবো, নাহলে আমার ভিডিওর ভীষণ প্রবলেম হচ্ছে। তো আমি ইউটিউবে দেখেছিলাম যে শিবরাত্রির দিন কিভাবে বাবার পুজো করা হয়। তো চার প্রহরের পুজো হয় বন্ধুরা, আমি চার প্রহরের করবো না, প্রথম প্রহরেই আমি পুজোটা করে সম্পূর্ণ করে নেবো বাবার মাথায় জল ঢেলে। কেননা যেহেতু আমার শারীরিক প্রবলেম, মানে আমার শরীরে না জল না খেলে পেচ্ছাপের দ্বারে ভীষণ জ্বালা জ্বালা করে, ভীষণ প্রবলেম হয়, কষ্ট হয়, সেই কারণে আমি বাবার কাছে কান্নাংমোলা খেয়ে নিয়েছি। আমি যেমন পেরেছি বাবার পুজো করেছি, তো বাবা আমাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবে। তো চলো আমরা সবাই মিলে প্রণাম প্রণাম করে নিলাম। লাস্টে তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম যে মন্দিরের ডেকোরেশনটা কেমন হয়েছে। আজকে তো বাবার বিয়ে হয়েছিল আমাদের মহাদেব বাবা, তো সেই জন্য আমি চেষ্টা করেছি অনেক সুন্দরভাবে সাজানোর, কিন্তু কতটা পেরেছি জানিনি, আরও সুন্দর করে সাজানোর ভেবেছিলাম করব, কিন্তু হয়ে ওঠেনি। ঠিক আছে, আবার আসছে বছর হবে। তো যে চন্নমেত্তটা বানিয়েছিলাম সেটা ছেলেদের হাতে দিলাম, ছোটো ছোটো ছেলেরা সকাল থেকে শুকিয়ে আছে, খিদে পেয়েছে, ওদের জন্য একটু ফল প্রসাদ রেডি করলাম। চলো আজকের মতো তোমাদের সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিও।